তোমরা তো জানোই মেয়েকে দুদিন আগে স্কুলে ভর্তি করিয়ে এসেছি, তবে একটা সমস্যায় পড়ে গেছি। সেটা হচ্ছে আমি চেয়েছিলাম ওই স্কুলে যে প্রথম শ্রেণী মানে প্রথম যে ক্লাস সেখান থেকে যেন মেয়ে পড়াশুনো করে, কিন্তু মেয়ের যেহেতু চার বছর হয়ে গেছে, ওই স্কুলে হচ্ছে তিন বছর থেকে ভর্তি চলে। তো সেই কারণে সবার নিচু যে ক্লাস ওই ক্লাসে ওকে ভর্তি নিল না, তার থেকে এক ক্লাস উঁচুতে ভর্তি নিল। তো ওটা নিয়ে আমি একটু টেনশনে আছি, মেয়ে প্রথম থেকে শিখতে পারলো না, মাঝপথ থেকে শিখবে। তো যাই হোক, ওখানকার মাতাজিরা ভীষণ ভালো, ওরা তো বললো যে কোনো অসুবিধা নেই, আমরা আছি, আমরা সব বুঝিয়ে পড়িয়ে ঠিকঠাক করে নেব। সেই কারণে মেয়েকে কিন্তু এখন একটু বেশি বেশি করেই পড়াচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি সময় পেয়েছিলাম, ভাবলাম রোদে বসে বসে মেয়েকে একটুখানি পড়িয়ে নিই। তো পড়ানো হয়ে যাওয়ার পর হচ্ছে গরম জল বসিয়ে দিলাম। গরম জল বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঘর বারান্দাগুলো ঝেড়ে নিচ্ছি। বুঝতেই পারছো একটা বাড়ির বউয়ের কাজ তো কম থাকে না, একটা কাজ নিয়ে বসে থাকলে তো চলে না, হাজারটা কাজ পড়ে থাকে। তো দিয়ে জল গরম জল হতে হতে ঘরটাও আমি হচ্ছে ঝেড়ে নিলাম। তারপর হচ্ছে মেয়েকে স্নানও করিয়ে দিলাম। আরও কিন্তু অনেক কাজ পড়ে আছে এদিকে, বেলাটাও যেহেতু ছোট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো শীতের বেলা দেখতে দেখতে বিকেল হয়ে যায়, তো কাজের সঙ্গে আর পারা যায় না। তো সবসময় তো মেয়েকে বই নিয়ে বসে মানে বই দিয়ে বসে রাখলে হবে না, ওর মনটা তাহলে কেমন যেন হয়ে যাবে। তো সেই জন্য মেয়েকে স্নান ধ্যান করে একটুখানি টিভি চালু করে দিচ্ছি। ও একটু মানে নাচ টাচ এগুলো দেখতে বেশি ভালোবাসে, ওগুলো দেখে নাচেও। তো সেজন্য কয়েকটা ডান্সের ভিডিও চালু করে দিয়ে আমি এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। আর শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, মা একটু দরকারে বাজারে গেছে, হয়তো একটু পরে চলে আসবে। তো এই যে খেলনাপাতিগুলো সব তুলে নিয়ে এখন হচ্ছে আমি উঠোনটাও ঝেড়ে নেবো। তার আগে কয়েকটা জলের বোতল আমি রোদে দিচ্ছি, কারণ ঠান্ডা জল না একদমই খাওয়া যায় না। রোদে দিলে জলটা বেশ গরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার চলো উঠোনটা আমি ঝেড়ে নিই। আর এই বেলা সমস্ত কাজ মানে এই বেলায় যত কাজের চাপ থাকে ওই বেলা তেমন একটা কাজের চাপ থাকে না। এই ঝাড়াঝুড়োগুলো করে নিলে বিকেলে করতে হয় না, কারণ আমাদের উঠোনে না তেমন একটা গাছগাছালি নেই, নোংরাও খুব একটা হয় না। তো এই মাত্র সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিলাম। চলো এবার হচ্ছে ক্রিম ট্রিমগুলো মেখে নিই। আর ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে। মেয়েকে তো গরম জলে স্নান করে দিই, কিন্তু নিজেরা যেহেতু ঠান্ডা জলে স্নান করি, ঠান্ডা মানে আর আমাদের বাড়িতে বিশেষ করে রোদ্রু পায় না, রোদ্রু পেলে না মানে স্নান ধান করে রোদে বসলে বেশ আরাম পাওয়া যায়, রোদটাই পায় না। যাই হোক, স্নান ধান করে আবার রান্নাঘরে চলে এলাম। কয়েকটা বাঁধাকপির পকোড়া করবো জন্য রেখেছি। আর এই পকোড়া কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। তো হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে জন্য এখন আমি গরম গরম কিন্তু ভেজে নিচ্ছি। আর শীতের দিনে ভাজা পোড়া খেতে কিন্তু বেশি ভালো লাগে। এর সঙ্গে ধনে পাতা চপও কিন্তু কয়েকটা।